আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সত্যি কি তাকামুল সার্টিফিকেট লাগবে না? এটা কতটুকু সত্য এবং কোন কোন পেশায় তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং কেন লাগবে না, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব। আমি সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে যে তাকামুল সার্টিফিকেট আসলে কি লাগবে না। আমি কিছু ইউটিউবারকে দেখছি, ওনারা থাম্বনেল প্লাস টাইটেলে লেখছে যে তাকামুল সার্টিফিকেট একেবারেই লাগবে না, কিন্তু ওনারা উল্লেখ করতেছে না যে কোন কোন পেশা লাগবে না, আসলে কি লাগবে না। তাকামুল সার্টিফিকেট লাগবে, তবে কখন লাগবে এটা বলা যায় না। এখনো কিন্তু পূর্ণাঙ্গভাবে তাকামুল সার্টিফিকেটের যে ট্রেনিং সেন্টারগুলি এখনো কিন্তু চালু হয় নাই এবং এদের যে সাইবার এটা এখনো কিন্তু বাংলাদেশে ওরা পুরোপুরিভাবে চালু করে নাই। কারণ অনেক পেশাতে দেখায় না, আবার অনেক পেশাতে কিন্তু আপনার আবেদন করা যায় না। তো গত বৃহস্পতিবার বাংলাদেশ নিযুক্ত সৌদি এম্বাসি ওনারা কিন্তু একটা ঘোষণা দিয়েছিল যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো পাসপোর্ট কিন্তু আপনার গত বৃহস্পতিবারে জমা হয়েছে প্রায় 30 থেকে 35 হাজার মতো, কিন্তু একটা আরএলএ আপনার 2 থেকে 3 হাজার পর্যন্ত পাসপোর্ট জমা দেয় বা 500 জমা দেয়। এখন আপনারা অনেকে কিন্তু প্রশ্ন করছেন যে ভাই আমরা যে পাসপোর্ট জমা দিয়েছি ভিসা হবে কিনা, বা পরবর্তীতে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, বা অনেকে গুজব ছড়াচ্ছে যে তাকামুল সার্টিফিকেট একেবারে লাগবে না। আপনাদের আমি একটা একটা করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম আমি যে প্রশ্নের উত্তরটা দিব এটা হলো যে ভিসা পাবেন কিনা। বর্তমানে ভিসা হচ্ছে, অনেকে ভিসা পাইছে। আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছে ভাই আমি ভিসা পাইছি আলহামদুলিল্লাহ, এবং অনেকে ভিসা পাচ্ছে, এবং আমাদের অফিস থেকে যে আমরা ভিসা জমা দিয়েছিলাম আমাদের অফিস থেকে ইনশাল্লাহ ভিসা হয়েছে। তবে ভিসা কিন্তু সবাই পাবেন, তবে সময়ে সাপেক্ষের ব্যাপার। যেরকম এক একটা আরএলএ 3000, 4000, 5000 পর্যন্ত ভিসা জমা দেয়। জমা দেওয়ার কারণে একটা সিস্টেম আছে সৌদি এম্বাসিতে, আপনি ভিসা যখন জমা দিবেন তখন কিন্তু আপনার যে 5000 ভিসা একটা আরএলএ জমা হয়েছে, এটা শেষ হওয়ার পরে কিন্তু আরেকটা আরএল এর তারা বই ধরবে। এরকম না যে ওনার একটা ধরবে আরেকজন একটা ধরবে, এরকম সিস্টেম না। ওনারা শেষ করার পরে পর আরেকজন এটা ধরবে। এভাবে করে যখন দেখেন যদি 30,000 35,000 5 যদি জমা হয় তাহলে এটা সময় লাগবে না, কমসে কম এক সপ্তাহ পর্যন্ত সময় লাগবে। এক সপ্তাহ পরে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা একটা নিউজ পাবেন যে লোড আনলোড এবং অফিসিয়াল যে ক্লিনার তাদের কিন্তু আরেকটা সুযোগ দিবে। কারণ বাংলাদেশে 1 লক্ষের মতো ভিসা পেন্ডিং এ আছে এবং গত বৃহস্পতিবারে যে পাসপোর্ট জমা দিচ্ছে অনেকেই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স না থাকার কারণে বা ফিঙ্গার না করার কারণে বা তাসিরার সমস্যার কারণে কিন্তু অনেকে গত বৃহস্পতিবারে জমা দিতে পারে নাই। যে 35,000 30,000 জমা হয়েছে, কমসে কম যদি সবাই আপনার কমপ্লিট থাকতো তাহলে কিন্তু 60 থেকে 70 হাজার মতো পাসপোর্ট জমা হইতো।
ওই দিনকা, কিন্তু অনেকের সমস্যার কারণে আপনারা করতে পারেন না, অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা সুযোগ দিবে। তবে এই যে বইগুলি জমা হয়েছে, এই বইগুলি যখন এদের শেষ হবে, পরবর্তীতে সৌদি এম্বাসি অবশ্যই একটা ঘোষণা দিবে, কারণ সৌদি এম্বাসি জানে যে এখনো পর্যন্ত কিন্তু কোনো ট্রেডিং সেন্টার কিন্তু পূর্ণাঙ্গভাবে চালু হয় নাই। তাহলে সবাই জানে কিন্তু বাংলাদেশের শতকরা 90% লোকই জানে এবং সব এজেন্সি কিন্তু জানে বাংলাদেশে বেশিরভাগ লোড আনলোড আর অফিসিয়াল ক্লিনার বিষয় কিন্তু বাংলাদেশে আসে। শতকরা 80% এই বিষয় কিন্তু বাংলাদেশে আসে। তাহলে এই বিষয়টা কিন্তু সমস্যাটা যতদিন সমাধান না করবে ততদিন পর্যন্ত কিন্তু সৌদি সরকার আপনার এই তাকামুল সার্টিফিকেট ছাড়া তারা পাসপোর্ট অবশ্যই নিবে, কারণ 1 লক্ষ ভিসা আপনার পেন্ডিং আছে। তাইলে যতক্ষণ পর্যন্ত, আর দেখেন আপনি যখন তাকামুল সার্টিফিকেট যখন ট্রেডিং শুরু হবে তখন কিন্তু একদিন কি সম্ভব না যে একটা কলেজে বা দুইটা কলেজে 50 থেকে 60 হাজার লোকের ট্রেনিং দেওয়া বা তাদের সার্টিফিকেট দেওয়া, এটাও কিন্তু একটা সমস্যার সম্মুখীন হইতে হবে। তাইলে তারা একটা সিস্টেমে নিয়ে আসবে, একটা সিস্টেম করার পরে তারা যখন নিয়ন্ত্রণ নিতে পারবে তখনই কিন্তু আপনার এই তাকামুল সার্টিফিকেটের তারা প্রক্রিয়াটা চালু করবে। বর্তমানে কিন্তু আপনার যে লোড আনলোড বা অফিসিয়াল ক্লিনার তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে না, এবং পরবর্তীতে কিন্তু যারা পাসপোর্ট কমপ্লিট করতে পারেন, কমপ্লিট করছেন, অবশ্যই তাদের পাসপোর্ট জমা নেবে এবং আপনারাও ভিসা পাবেন। আশা করি যারা আমাকে প্রশ্ন করছিলেন বা যারাই কিন্তু আপনার এই যে বিভিন্নভাবে লিখতেছে তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাদের উদ্দেশ্য করে এবং আপনাদের যারা আমাকে প্রশ্ন করছিলেন বা কমেন্ট করছিলেন, আশা করি আপনারা পেয়ে গেছেন। আর আমার একটা অনুরোধ হবে, প্লিজ আমার ভিডিওটা দেখে বাংলাদেশের প্রতিটা জনগণকে দেখার সুযোগ করে দিবেন এবং সৌদি আরবের বাংলাদেশি সকল প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ফ্যামিলিতে যারা সদস্য নাই, আমারও তো প্লিজ আমার ফ্যামিলির সদস্য হন, আমাকে সাপোর্ট দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহিত করুন। আর আমার সবচেয়ে বেশি খুশি হই লাইক দিলে লাইক দিবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা আমার কষ্টটা বুঝবেন এবং ভিডিওটার ভিতরে কিন্তু অনেক শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি সত্যের পথে চলতে এবং আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমি সৌদি আরবের সব কাজ করে থাকি, যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করবেন ডিসক্রিপশনে। আর আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, কল দিবেন না। ভয়েস দিয়ে 2 দিন 3 দিন অপেক্ষা করবেন, আমি ফিরে হলেই আপনাদের ভয়েসের জবাব দেব। আজকে পর্যন্তই, দেখা হবে। খোদা।